বিক্রয় হইবে 2020 সালের মডেল মাহিন্দ্রা 575 DI। যারা কেনার জন্য আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে পুরাতন মাহিন্দ্রা ট্রাক্টরের ভিডিও নিয়ে।
এই যে
মাহিন্দ্রা ইউভো 575 ট্রাক্টর কিনবেন কি? এই ভিডিওতে আমরা এই ট্রাক্টরের সব গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব,
এই চাকাগুলো,
এর সুবিধা এবং অসুবিধাগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
তো এই ট্রাক্টরটি কেনা হয়েছিল ঠিকাদারি কাজের জন্য, তো কাজ শেষ, এই অবস্থায় কিন্তু ফালে রাখা হয়েছে ট্রাক্টরটি, কিন্তু আপনারা ভিডিওতে দেখতেইছেন।
চাকা যাও, এদিকে সহ যাও, এদিকে সহ যাও।
মাহিন্দ্রা ইউভো 575 DI একটি ট্রাক্টর, চাষের ট্রাক্টর। তো এটা কিন্তু শুধু ইঞ্জিন আছে, যেহেতু ঠিকাদারি কাজের জন্য কিন্তু নেওয়া হয়েছিল, ওইভাবে কাজ করা হয় নাই। কাজ শেষ, প্রজেক্টের কাজ শেষ, গাড়িও ওই অবস্থায় পড়ে আছে। তো যারা 2020-এর মডেল একটি ভালো কন্ডিশনের mahindra tractor নিতে চান, তো আপনারা এই ট্রাক্টরটি দেখতে পারেন। ট্রাক্টরের লোকেশন কেরানীগঞ্জ, হাসনাবাদ। তো হাসনাবাদের আশেপাশে আছে, যারা কিনবেন অতি শীঘ্রই যোগাযোগ করুন। তো গাইস, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের মূল্যবান কথাগুলো আমাদেরকে কমেন্টের মধ্যে জানিয়ে দিতে পারেন। আর এই ট্রাক্টরের দাম রাখা হয়েছে 4,70,000 টাকা। তো যারা কিনবেন দ্রুতই যোগাযোগ করুন। ভিডিওর স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে রাখবো, ওনার সাথে কথা বলে সব ডিটেলস নিয়ে দাম দর করে তারপরে আপনার লোকেশনে যাবেন। এবং আমি যেটা মনে করি গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, 2020-এর মডেল। আর যারা কিনবেন দ্রুতই যোগাযোগ।
না, আমি দু চারটা কথা কই। এই গাড়িটা বিক্রয় হইবে মাহিন্দ্রা ইউভি 5575 DI, Mahindra company, 4 cylinder. এই গাড়িটা বিক্রয় হইবে 20 মডেল, 2020 মডেলের গাড়ি। এই গাড়িটা বিক্রি হইবে। যাও যোগাযোগ, এই যে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। যাও এলাকাটি জমা এখানে ওখানে যাও গা, যাও হেন্দা যাও, হেন্দা ভিতরে যাও।
দূরে যাও, একটু দূরে যাও। কোন গাড়ি চালাও? এই যে কাছে না বাসন। যাও, ওদিকে ফিরে আবার ঘুরে আহ আমার।